জলেই গেল রোহিত শর্মার শতরান। বিধ্বংসী রূপে ব্যাটিং করে শতরান করেও ধোনিদের কাছে শেষমেশ হার মানতে হলো রোহিত শর্মাদের। চেন্নাইয়ের হলুদ জার্সিতে মাহির দুশো পঞ্চাশতম ম্যাচ, আর সেই ম্যাচে ফিনিশার ধোনির দাপট। দুইয়ে মিলে ওয়াংখেড়েতে টানটান উত্তেজনার মধ্যে দিয়ে জয় ছিনিয়ে নিল চেন্নাই সুপার কিংস। টানা তিন ম্যাচের জয়ের স্বপ্ন ভেঙে গেল মুম্বাই ইন্ডিয়ান্সের। রোহিত শর্মার ঝোড়ো শতরান হেরে গেল তরুণ মাথিশা পাতিরানার দুরন্ত বোলিংয়ের কাছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে এলো ক্লাসিকো। আইপিএলের দুই সফলতম দলের লড়াই, একেবারে টানটান লড়াইয়ের সাক্ষী থাকলেন এদিন দর্শকেরা। ধোনি ধামাকা থেকে শুরু করে রোহিতের দুরন্ত ইনিংস রবিবারের সন্ধ্যা জমিয়ে দিলেন এই দুই ভারতীয় দুই অধিনায়ক। এদিন টসে জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠিয়েছিলেন মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। কৌশল বদলে দিলেন অজিঙ্কা রাহানেকে ওপেন করতে পাঠিয়েছিলেন চেন্নাই, তবে সেই প্ল্যান তাদের একটু কাজে আসেনি। পরে ইনিংসের হাল ধরেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ও শিবম দুবে। শেষ ওভারে ধোনির চার বলে কুড়ি রানের ক্যামিও ইনিংস, যা চিরদিন হার্দিক পান্ডিয়া মনে রাখবে। আর ধোনির এই কুড়ি রানের উপরেই ভর করে দুশোর গণ্ডি পার করে চেন্নাই।
এই দুশো সাত রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করেছিল মুম্বাইয়ের দুই ওপেনিং জুটি। তবে পাওয়ার প্লের শেষ হতে না হতেই আউট হয়ে যান ঈশান কিষান। এদিন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছিলেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া সকলেই। তবে ক্রিজের একদিক থেকে লড়াই চালিয়ে যাচ্ছিলেন রোহিত শর্মা। খানিকটা চেষ্টা করেছিলেন তিলক ভার্মাও, তবে কুড়ি বলে একত্রিশ রান করে ফিরতেই ব্যর্থ হন তিনি। মাত্র তেরো রান করে আউট হয়ে যান টিম ডেভিডও। কিন্তু শেষ পর্যন্ত মরিয়া চেষ্টা চালিয়ে গিয়েছিলেন অধীন রোহিত শর্মা। আইপিএলের নিজের দ্বিতীয় সেঞ্চুরি হাঁকিয়ে ফেললেন হিটম্যান, কিন্তু চেন্নাই বোলারদের আঁটোসাঁটো বোলিংয়ে প্রতিহত করে দলকে জয়ের দিশা দেখাতে পারলেন না তিনি। কুড়ি রানে ম্যাচ হারল মুম্বাই। রোহিতের সেঞ্চুরির দিনে জয়ের হাসি পাতিরানার মুখে। চার ওভারে মাত্র আঠাশ রান দিয়ে তুলে নিলেন চার চারটি উইকেট। কৃপণ বোলিং শার্দুল ঠাকুর আর তুষার দেশপান্ডেও বড় ব্যবধানে হেরে পয়েন্ট টেবিলের আট নম্বরে নেমে গেল মুম্বাই ইন্ডিয়ান্স।
তবে মুম্বাই ইন্ডিয়ান্সের এই হার শুধুমাত্র হার্দিক পান্ডিয়ার ভুলের কারণে। ঠিক কী পরিকল্পনা মুম্বাই ইন্ডিয়ান্সের, হার্দিক পান্ডিয়া নিজেও জানে কি? এই প্রশ্ন সকলেই উঠতেই পারে। কুড়ি রানের হারের এর এক কথায় বলাই যায় হার্দিকের ভুলের কারণে মুম্বাইয়ের হার। বুমরাকে কোন সময় ব্যবহার করতে হবে তার কোনো পরিকল্পনাই নেই। শেষ ওভারে বোলিং করেন হার্দিক পান্ডিয়া, দলের সেরা বোলারকে দিয়ে শুরুই করেননি তিনি। হার্দিকের শেষ ওভারে ধোনি চার বলে তোলেন কুড়ি রান।
আর সেই কুড়ি রানেরই জয় চেন্নাই সুপার কিংসের। তারপরে ব্যাটিংয়েও ডুবিয়েছেন হার্দিক পান্ডিয়া।